হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব বন্ধুদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা নিয়ে চলে আসলাম গোপুসোনার অঙ্গরা। আর এই সামনেই গোপাল পুজো, তো সবাই জানো, তো তার জন্য কিন্তু অঙ্গরা করাতে চলে এসেছিলো গোপুসোনা। আর আমার সেরকম সময় হয়নি যে আমি ভিডিওগুলো আপডেট করব। এবার পরস্পর সব ভিডিওই আমি আপডেট দিয়ে দেবো যে গোপাল সোনা কীভাবে জন্মাষ্টমীতে উচ্ছারা করবে কিংবা গোপাল সোনা নতুন আসলে কী কী করতে হবে, সব এইবারে ভিডিওগুলো আমি পোস্ট করব, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। তো চলো, প্রথম কথা হচ্ছে যে আজকের এই গোপুসোনা আমার কাছে অঙ্গরা করতে এসেছিলো। আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব যে নিত্য গোপুসোনা লীলা করে থাকে আমাদের সাথে, সেই লীলাগুলো কিভাবে তোমরা বুঝতে পারবে সেই লীলার কথাগুলোই আজকে বলবো। চলো এবার প্রথম কথা হচ্ছে যে গোপুসোনা আমার কাছে অঙ্গরা করতে এসেছিলো। আর গোপুসোনার কানের, হাতের এবং ড্রেসটাও যা পরে এসেছিলো একদমই নোংরা ছিল, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আমি একটা কথা বলতে চাই মন থেকে, যে গোপাল সোনাদের পুজো আচরি করে থাকে তার কিন্তু একদমই মনে মানে ভাবনা দিয়ে করা উচিত, কিন্তু খেলনার মতন পুজো করো এমনটা একদমই করো না। কারণ এটা হচ্ছে স্বয়ং ভগবান ঈশ্বর আমাদের কাছে ভাবে এসছে, আমাদের ভাবনাতে এসছে, যিনি আমাদের ছোট হয়ে এসছে, কিন্তু তার মূল্য এবং তার ক্ষমতা আমরা কিন্তু জানি না, আমরা অনুভব করব সেটাও করাটা উচিত নয়। তিনি কিন্তু স্বয়ং ভগবান, ঠিক আছে। তো চলো এবার কথা হচ্ছে যে আমি একটা কথাই বলতে চাই, যারা গোপাল সোনাকে নিয়ে আসতে চাও এবং গোপাল সোনাকে যত্ন করতে চাও, তো তারা কিন্তু গুরুদেবের কাছে আগে আজ্ঞা নেবে, তারপরেই কিন্তু গোপাল সোনাকে ঘরেতে নিয়ে আসবে গৃহতে। আর ক্ষমতা অনুযায়ী গোপাল সোনাকে রাখা উচিত। আর ছোট এবং বা বড় মানে যাকেই নিয়ে আসো কেন, ভক্তি কিন্তু একটাই হয়, ঠিক আছে। ভক্তি থেকে আমাদের মনে যদি ভক্তি থাকে না, তাহলে আমরা ভগবানকে মন থেকেই ডাকি। কিন্তু ভগবানের মূর্তি না থাকলেও মন থেকে তুমি ডেকে দেখবে, তাহলে কিন্তু অবশ্যই প্রার্থনা শুনবে। আর গোপাল সোনাকে যদি যত্ন করতে চাও তাহলে কিন্তু অবশ্যই গুরু দীক্ষা যার কাছ থেকে নিয়েছো তার কাছে অনুমতি নিয়ে তারপরেই গৃহেতে আনা উচিত। এবং যারা যারা বলে যে মূর্তি গিফট করেছে, তাদের কিন্তু একদমই গৃহে তোলা উচিত নয় গুরুদেবের আজ্ঞা ছাড়া। গুরুদেবের আজ্ঞাটা আগে মেন যেটা বলা হয়, গুরুদেবের আজ্ঞা নিয়ে তারপরেই কিন্তু গোপুসোনাকে ঘরেতে ঢোকানো উচিত। তো এরপরে বলি গোপুসোনা আমার সাথে কী লীলা করেছিল, তো এই কথাগুলো পরে আবার বলবো, তোমাদের সাথে অনেক কিছু কথা বলার আছে। তো গোপুসোনা দেখেছো আমি যে দুল ফুলগুলো যেগুলো পরিয়েছিলাম সেগুলো কিন্তু আমারই সিঙ্গার, মানে আমি অত্যন্ত ভালোবাসি, তোমরা অবশ্যই জানো। আর অত্যন্ত ভালোবাসার কথা আমি বলবোও না, আর যেটা বলা উচিত নয়, যা অহংকারটা কোনোদিন করা উচিত নয়, কিন্তু আমি তাও বলছি যে আমি যে সিঙ্গারটা করিয়েছিলাম সেটা কিন্তু আমার গোপুসোনারই সব জিনিসপত্র, যা নতুন আমার গোপুসোনার কিন্তু অনেকই জিনিস কেনা থাকে এবং তোলা থাকে, সেইগুলোই কিন্তু আমি এই গোপুসোনাকে আজ পরিয়েছিলাম, তো সিঙ্গার করেছিলাম। এবার আমার মনে একটাই প্রশ্ন যে আমি গোপাল সোনাকে যে এত সাজিয়েছি, যে জিনিসগুলো আমার মানে দেওয়ার ইচ্ছে ছিল যে গোপাল সোনাকে দিয়ে দেবো, গোপাল সোনাকে না পড়াক এমনিতে রেখে দিই ওরা বাড়িতে। এবারে আমি এমন মনে হলো যে আমি দেবো বলে আর দিইনি, ঠিক আছে। তো এবারে যে কাকিমাটা আমার কাছে অঙ্গরা করাতে এসেছিলো, সে কাকিমাটা আমাকে হঠাৎ বললো যে আমার গোপাল সোনার দুল পরানো ছিল এবং সিঙ্গার করানো ছিল, সেগুলো কোথায় গেল? তো আমি তখন মনে মনে চিন্তা করলাম যে আমার তো মানে কিছুই ছিল না, আমার বড় শুয়েছিল মানে গোপাল সোনাকে। তো আমার বড় বলছিল যে না ছিল না কিছু। তো আমি তখন মনে পড়লো যে গোপাল সোনার হয়তো স্বয়ং ইচ্ছা আছে যে গোপাল সোনা ওই কানেরগুলো এবং যা সিঙ্গার ছিল সেসবগুলো হয়তো নেবে। তো তারপর আমি আর কিছু না ভাবাতেই মনে হলো এরকম প্রশ্ন আমার একদমই করা উচিত নয়। তো সেইভাবেই কিন্তু আমি গোপাল সোনাকে যা পড়েছিল গোপাল সোনা সব কিন্তু আমি দিয়েছিলাম এবং একটা জামাও করে দেওয়ার ইচ্ছে ছিল, তো সেটা এখনও হয়নি। গোপাল সোনার পুজো ছিল যেহেতু, তো পুজোটা করার পরে তারপরেই কিন্তু আমি অবশ্য এইগুলো তৈরি করব, জামা তৈরি করে তারপরে দিয়ে দেবো। তো এরপর বলি, এই লীলা খেলা কিন্তু আমাদের ছোট ছোট লীলা খেলা গোপু সোনা মানে একটা খেলা যেহেতু বলে আমাদের সাথে যেরকম খেলে সেরকম একটা বাচ্চা যেরকম খেলে সেরকমই আমাদের সাথে লীলা খেলা করে থাকে গোপু। কিন্তু আমাদের সেটা মনে হয় না, আমরা বুঝতে চাই না বা বোঝার চেষ্টাও করি না, কিন্তু এইগুলোই হচ্ছে লীলা খেলা গোপু সোনার। তো আমরা যেরকম স্নেহ ভালোবাসা গোপু সোনাকে দেবো সেরকমই লীলা খেলা আমাদের সাথে নিত্য হয়ে থাকবে। তো সেরকমভাবে আমি বলতে চাই যে যারা গোপাল সোনাকে যত্ন করতে চাও তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবে যে আমার গোপাল সোনা যখন বাড়ি আসবে তো গোপাল সোনার যা প্রয়োজনীয় জিনিস তারা সেটা আগে জোগাড় করে তারপরে কিন্তু গোপাল সোনাকে নিয়ে আসবে এবং বাড়ির সবাইকে রাজি করাবে যে গোপাল সোনা আসছে, গোপাল সোনাকে নিয়ে আসবো কি আনবো না। এগুলো কিন্তু অবশ্যই বাড়ির লোকের কাছ থেকে আগে জেনে নেওয়া উচিত, বড় লোকদের কাছ। তারপরেই কিন্তু গোপাল সোনার যে আজ্ঞাটা পাবে সেই আজ্ঞাটা মানে নিয়ে তারপর গোপাল সোনাকে নিয়ে আসতে যাবে। এটাই আমি বলতে চাই মন থেকে। তো আমার মন থেকে আমি কিন্তু এরকমভাবেই নিয়ে এসেছিলাম। আমার গোপু সোনা আমার কাছে কিন্তু অনেক দিন ধরেই আছে, আজ থেকে নেই। আর গোপাল সোনা যখন আমার কাছে ছিল তখন কিন্তু আমার অতটাও ভক্তি আসেনি যতটা এখন একটু একটু মানে আশা করি মানে এতটাই ভক্তি এসে গেছে যে আমি নিজেও জানি না যে আমি কেন এরকম হয়ে গেলাম। গোপাল সোনা থাকতে থাকতেই অবশ্যই তোমার ভক্তি জাগবে, এটা আমি পুরো লিখে দেবো খাতা, এরকম একটা ব্যাপার। তো ভক্তি মন থেকে আসে, তোমরা যদি মন থেকে ডাকো না ভগবান ঠিক শুনবে। মূর্তি না হলেও পুজো না করলেও চলবে, একবার কৃষ্ণ নাম জপ করে দেখো, তাহলে কিন্তু অবশ্যই তোমার কথাটা কৃষ্ণের কান অবধি পৌঁছাবে। কৃষ্ণ নাম এবং হরি নাম এইসবগুলি মানে একটা ধরো ট্রেনিং করছো, সেই ট্রেনিংয়ের অবশ্যই গুরু না হলে কিন্তু ট্রেনিং একদম অসম্পূর্ণ হয়ে থাকে। সেরকমই ট্রেনিং করার আগে যেরকম গুরু দরকার, সেরকম আমাদের পুজো করার আগে গুরুদেবের আজ্ঞা দরকার, গুরুদেবের কাছ থেকে অনুমতি দরকার, তারপরে কিন্তু পুজো সম্পূর্ণভাবে সম্ভব হয়। তো এইভাবেই কিন্তু আমাদের নিত্য গোপুসোনা লীলা করে থাকে। আর আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু আমার হৃদয়ের কথা। আর গোপাল সোনাকে আমি যেটা দেখেছি সেটাই কিন্তু বললাম। আর এই গোপাল সোনা কিন্তু অনেকটাই কালো হয়ে গিয়েছিলো, সো আমি কিন্তু পরিষ্কার করে তারপরেই কিন্তু গোপাল সোনার গায়ে রং করেছি এবং অঙ্গরা করেছি। তো আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো যে গোপাল সোনা কতটা কালো ছিল, ঠিক আছে? তো তোমরা অবশ্যই দেখতে নাও, ফটোটা আমি দিয়ে দিচ্ছি। তো ওই কাকিমা আমাকে আবার বললো যে গোপাল সোনাকে একটু পরিষ্কার করে দিতে। তো আমার মনেও জাগছিল যে গোপাল সোনাকে পরিষ্কার করিয়ে তারপরেই কিন্তু আমি অঙ্গরা করতে বসবো। আর গোপাল সোনা এতটাই কালো হয়ে গেছিলো, আমার মনে কষ্ট হচ্ছিলো যে এরা এরকমভাবে যত্ন করতে পারে না কেন নিয়েছে। তো এখন রূপটা দেখো গোপু সোনার, এত সুন্দর রূপ হয়েও মানে তাও কিন্তু ওনাদের পছন্দ হয়নি। তাহলে তোমরা অবশ্যই কিন্তু বলো কমেন্টে কেমন লাগছে এবং ভালো লাগছে কি খারাপ লাগছে, তোমরা অবশ্যই বলো।
আর যাদের যাদের করানোর ইচ্ছুক আছে তারা তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো যে দিদি আমি তোমার অঙ্গরা ভালো লেগেছে, অঙ্গরা করাতে চাই। তো আমার ডিসক্রিপশানে আমি সব লিঙ্ক দিয়ে দেবো এবং সব কিছু বলে দেবো, তোমরা অবশ্যই ডিসক্রিপশানে গিয়ে দেখে নিও গোপুসোনার অঙ্গরাটা কেমন হয়েছে এবং আমি কি কি বলতে চাই সেই সবগুলো অবশ্যই দেখে নিও। আর এই গোপাল সোনা এসেছিলো আমাদের বাড়ির কাছ থেকে একটু কাছেই ধরতে গেলে। আর তোমরাও অবশ্যই চাইলে কম পয়সার মধ্যে করাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই রাধে রাধে কমেন্টে জানিও। রাধে রাধে।